নিয়তটাও শিখতে যে নিয়ত কি জিনিস ওই বাপ দাদা করে নিয়ত করেন তাহলে আপনি কি এমন রোজা রাখলেন যে রোজাটা কবুল হবে না আপনার রোজাটা আপনার মুখে ছিঁড়ে ফেলে দেওয়া হবে চিন্তা করেছেন কোনোদিন নিয়ত কোথা থেকে করে এইখানে না এইখানে দেশের মানুষ করে এইখানে কিন্তু ইসলামে করতে বলেছে এইখানে নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ নিয়ত করা ফরজ এইখানে আমার হাতের আঙ্গুলটা দেবে নিয়ত করা ফরজ আর নিয়ত পড়া বেদাত নিয়ত না করলে কোনো আমল কবুল হয় না নামাজের যদি নিয়ত না করেন অন্তরে আমি নামাজ পড়ছি তাহলে নামাজ কবুল হবে যদি কেউ মনে করেন নামাজটা আমাকে খুব বেস্ট এক্সারসাইজ লাগে ভালো ব্যায়াম হয় শরীর চর্চা হয় সেই জন্য আমি নামাজে এই রুকু সিজা করছি উঠা বসা করছি তো নামাজে সব পাবে পাবে না রোজা লাখে শরীরটা সুস্থ থাকে খেয়ে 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 ওজন বেড়ে যাচ্ছে এতে আমি ডায়েট কন্ট্রোল একটা হয়ে যাবে সেই জন্য আমি রোজা রাখছি তাহলে নাকি পাবে তাহলে বোঝা গেল যে এবাদতের নেকি করবে নিয়ত করবে এইখানে যে আমি রোজার এবাদতের নিয়ত করছি নামাজের এবাদতের নিয়ত করছি জাকাত দেওয়ার এবাদতের এইখানে নিয়ত করছি ঠিক না হজের নিয়ত এইখানে অন্তরে সংকল্প করছি এর নাম নিয়ত আর নিয়ত যে পড়া নাওয়াই তো আন আসুমা গাদান আমি নিয়ত করছি যে কালকে রোজা রাখবো বুঝলেন না বুঝলেন না গাদান মানে কি গাদান মানে আগামী কাল tomorrow নাও আই তো আমি নিয়ত করছি আন আসুমা গাদান যে কখন রোজা রাখবো কালকে রোজা রাখবো সন্ধ্যাবেলা ধরেন চাঁদ উঠলো সন্ধ্যাবেলা কি হলো চাঁদ উঠলো রমজান শুরু হলো না হলো না সন্ধ্যাবেলা তাহলে রমজান শুরু হয়ে গেল আরবি মাসে রাত আগে আসে না দিন আগে আসে রাত আগে আসে তো আর এই নামায়তান আসুমা গাদানটা আমাদের দেশের মানুষরা যারা পড়ে তারা কখন পড়ে কোন সময় পড়ে শাহরি খাওয়ার সময় পড়ে ঠিক না শাহরি খাওয়ার সময় পড়ে ভোর রাত্রে পড়ে চাঁদ উঠে গেছে রাত চলছে পহিলা রমজানের আর ভোর রাতে শাহরি খেতে বসে বলছে নামাইতান আসুমা গাদান লেখা মিনিস্টরাম আগামীকালকে রোজা রাখার নিয়োগ করছি আর তারপরে রোজা ধরলো সারি খেলো এটা আগামীকালকে রোজা না আজকে রোজা আজকে রোজানা আজকে রাত পার হয়ে গেছে এখন ভোর রাত এখন সাহারি খাচ্ছি আর আজকের দিনে রোজা তাহলে যদি এই নিয়ত ইসলামে থাকতো তাহলে কি বলা আন আসুমা হইতো ঠিক না আমি নিয়ত করছি আজকে রোজা রাখার ঠিক না কিন্তু বেদাতির বুদ্ধিও কম বেদাতির হুঁশ কেন কম বেদাতি দুরু বেদাতি কি বানিয়েছে নিয়ত বানিয়েছে ভুল নিয়ত বানিয়েছে আপনাকে কি পড়াচ্ছে যে আমি নিয়ত করছি আল্লাহ আগামী কালকে রোজা বলেন রোজাটা পহিলা দিনে রোজা হইলো এখন আর একটু ভালো করে বুঝেন কারণ অনেকে বুঝেন না হয়তো পহিলা রমজানে ভোর রাতে খাচ্ছেন আর বলছেন আল্লাহ আমি নিয়ত করছি আগামী কালকে রোজা তাহলে আজকে রোজা হইলো হইলো রোজা হইলো না কখন কার নিয়ত বললেন আগামী কালকের কথা বোঝা গেছে আজকের নিয়ত করলেন না যখন আজকের নিয়ত করলেন না আল্লাহ কে আমাদের ফাঁসিয়ে দিবেন বিচার দিবসে এই তুই তো বলছিস আগামী কালকে আর প্রত্যেক দিন সেহারি খেতে বসে আল্লাহকে কি বলছেন যে আল্লাহ আগামীকালকে রোজা আজকে না আগামীকালকে রোজা আজকে না আগামীকালকে রোজা আজকে না একটা রোজা হয় না শুধু পহিলা রমজান না বেদাতিদের একটিও রোজা হয় না এই বেহুস লোকদের বেদাতি মানে বেহুস হুঁশ জ্ঞান কম না হলে এইরকম বেদাতি নিয়ত গড়ে কেউ আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন নিয়ত করা ফরজ কলবে আর সব কাজের নিয়ত করি আমরা কলবে মাত্র দুটো কাজ ছাড়া নামাজের নিয়ত পড়ে বেদাতিরা আর কিসের নিয়ত পড়ে রোজার নিয়ত পড়ে জাকাতের নিয়ত পড়ে হ্যাঁ তারপরে তসবি করাই বাদত না তাহলে সুহান আল্লাহ বললি তো না পড়তে হবে না হয়তো তসবি তারপরে সুহান আল্লাহ লাই রাহিল্লা বলা ইবাদত না আরে বড় ইবাদত বড় জিকির তাহলে লাই রাহিল্লা বলার আগে কি বলতে হবে নাওয়াই তো লাই রাহিল্লা বলতে হবে না বা নাওয়াই তো কালেমা তৈবা বলতে হবে না কালমা তৈবা নিয়ত করছি কোথায় বললেন এইরকমই আপনি যে কোনো নেকির কাজ করেন সেগুলো না তাহলে এ সুন্নত নামাজের নিয়ত পড়ছে তাহলে এই সুন্নত নিয়োগ পড়তে হবে না দূরত পড়া ইবাদত কি কিনা কোন বেদাতি ভাই বলবে যে আমি যখন দূর সহি পেশ করি তখন নিয়ত পড়ি নাল্লা আলা সাল আলাইসালাম আল্লাহ আল্লাহ মুহম্মদ কে পড়ে নিয়ত নিয়ত পড়া লাগবে না তাহলে তখন কোথায় গেল নিয়তগুলি আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং এই সমস্ত বিদাত থেকে ফিরে আসার তৌফিক দান করেন এক কথা বললাম যে রমজান মাস আসার আগে রমজানের মাসলা মাসাইল ভালো আলেমদের কাছ থেকে শুনে নেবেন শিখে নেবেন অথবা ভালো আলেমদের কিতাব থেকে শিখে নেবেন অথবা ভালো আলেমদের সরাসরি হাজির হবেন আল্লাহ যেন আপনাদের সকলকে তৌফিক দান করেন এবং সমস্ত রকমের ফেতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন